জি আপু, আপনার আহ, নামটা যদি বলতেন।
আমার নাম হচ্ছে হুররাম, আমি একজন হিজড়া জনগোষ্ঠী। আমি শান্তিনীর হিজড়া সংগঠনের একজন চেয়ারম্যান এবং একজন কোরিওগ্রাফার, একজন মডেল, ধরতে গেলে একজন নায়িকা। কেননা আমি দুইটা যখন টেলিফিল্ম করেছি তাহলে আমি একজন নায়িকা। আমি কেন নিজেকে বলবো না আমি নায়িকা, তাই না? আর কিছু?
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মিরপুর, মিরপুর শেওড়াপাড়া, ঢাকা।
মানে ঢাকায়। আচ্ছা, সাকিব খানের তুফান নিয়ে একবার তুফান উঠছে, তো আপনাদের হিজড়া সম্প্রদায়ের মধ্যে আপনারা বাংলা ছবি দেখেন কিনা বা সাকিব খানকে?
অবশ্যই আমরা ফিল্ম দেখি, ফিল্ম দেখবো না কেন? আমরা বাংলাদেশের ছবি অবশ্যই দেখবো। আমরা যদি না দেখি তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কীভাবে চলবে, তাই না?
হুম,
তাই সাকিব খান এই যে রাজের কাজল রেখা ছবিটা খুবই ভালো লাগলো। আর আছে তুফান ছবিটাও খুবই ভালো লেগেছে, কিন্তু না এই যে কি ছবিটা জানি সাকিব খানের একটা আর একটা ছবি, ওটা
তুফান লাগে নাই, মানে এখন আসে নাই, তুফান আসবে ঈদে।
রাজকুমার। রাজকুমার।
রাজকুমার। আর রাজকুমার থেকে বেশি ভালো লাগছে আমার কাজল রেখা, যেটা সত্যি কথা।
জায়েদ খানের মুভি দেখা হয়েছে কিনা সোনার চর?
অ্যাকচুয়ালি কি ওনার ছবি তো দেখবো দূরের কথা, ওনাকেও আমার ভালো লাগে না। নায়ক নায়কের মতো হতে হবে, যেটা বাস্তব কথা। বাস্তব বলতে ভয় পাই না আমি। আর কিছু?
জায়েদ খানের কোন দিকটা আপনার কাছে খারাপ লাগে?
উনি যে বেশি কমেডি করে এটা খারাপ লাগে। উনি একজন নায়ক নায়কের মতো থাকবে।
আচ্ছা, আপনি যে একজন কোরিওগ্রাফার, সেই জায়গা থেকে আহ, জায়েদ খানকে আপনি আসলে কত মার্ক দিবেন যে আসলে তাকে দিয়ে অন্যান্য হিরোদের সঙ্গে কি আসলে তুলনা করা যায় কিনা নাচের দিক?
তার যেই ধরনের ফ্যাট হয়ে গিয়েছে তাকে কোরিওগ্রাফি করাইলে সেই স্টেজে আমার মনে হয় না হাঁটতে পারবে।
নাম বলেন কে?
জায়েদ খান উনি হাঁটতে পারবেন না। ওনার ওনার ফিগারটাকে আগে ঠিক করতে হবে, জিম করতে হবে, প্যাট কমাতে হবে। ওনার অনেক ভুঁড়ি বেড়ে গেছে। আর উনি একটু কমেডি টাইপের ই করে। উনি একজন হিরো মানুষ। উনি এমন কোনো বাংলাদেশের বড় বড় সুপারস্টার নায়িকা নাই যে তাদের সাথে ফিল্ম করে নাই, কিন্তু সে সেইভাবে থাকা উচিত ছিল। এই এরকম ইউটিউবে এসে বিভিন্ন ধরনের ভিডিও বানানো, ভিডিও আপলোড করা, এগুলো আমার একদম অপছন্দ। আমিই করতে চাই না এসব জিনিস, তাহলে উনি কেন করবে? আমি ওনার থেকে অনেক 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 নিচে, তারপর আমার ভালো লাগে না। আমি চাই ভালো কিছু করতে, ভালো যেন সমাজ দেখে আমাকে পছন্দ করে, ভালোবাসে। সব জায়গায় সব কিছু কিন্তু মানায় না।
আপনার কোন হিরোকে সবথেকে বেশি ভালো লাগে?
বাংলাদেশে বাংলাদেশে আগে সালমান শাহ ছিল, আলমগীর সাহেব ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন, তারপরে রিয়াজ, এদের ফিল্ম ভালো লাগতো। এখন সাকিব খানকে ভালো লাগে। আগে থেকেই সাকিব খানকে ভালো লাগে, এখনও ভালো লাগে। কেননা আমাদের দেশের একজন সুপারস্টার বাহিরের কান্ট্রিতে গিয়ে ছবি করতেছে, মুভি করতেছে, এটা আমাদের প্রশংসা না, আমাদের গর্ব না?
ঠিক আছে, শেষ করি।
আচ্ছা, শাকিব খানের সাথে যদি আপনার আহ, ছবি করার কোনো সুযোগ আসে, সেক্ষেত্রে আপনি ছবি করবেন কিনা?
আমি জানি এই ধরনের সুযোগ আসবে না, তারপর কিন্তু আমি কোনো দিক দিয়ে কম না।
সাকিবের সাথে হবে?
যদি আমাকে কেউ কোনো পরিচালক অফার করে আর সাকিব যদি রাজি, অবশ্যই করবো, করবো না কেন
আপু লাস্ট একটা কোশ্চেন করবো, সেটা হলো আপনাদের যারা এই যে থার্ড জেন্ডার জেন্ডার বা হিজড়া বলেন, আপনার যদি কখনো সুযোগ আসে এদের পাশে থেকে এদেরকে নিয়ে কাজ করার, তাহলে এদের সাথে কিভাবে দেখবেন ব্যাপারটা?
বলেন। এদের পাশে আছি, এদেরকে নিয়ে কাজ করতেছি আর আগামীতে কাজ করব।
ঠিক আছে, Thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শেষ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও।
Thank you.